বড়রা কোনো কিছু গিফট পেলে তো অনেক খুশি লাগে, আর ছোটরা তো আরও অনেক বেশি। তো আমার মাম্মার জন্য একটা গিফট রেডি করছি আর কি। সেই যে জানালায় বসে অপেক্ষা করছে তার গিফটটা কখন আসবে, সে ডেলিভারি ম্যানের অপেক্ষায় ছিল। তো নিচে একটা গাড়ি দেখতে পাচ্ছিল আর সে অনেক এক্সাইটেড হয়ে গেছিলো যে মাম্মা নিশ্চয়ই সেই গাড়িটা আসছে। এই যে সে প্রেস করছে আর খুলতে চলে এসে লাফাচ্ছে যে মাম্মা হ্যাঁ হ্যাঁ ওই গাড়িটাই আমার জন্য আসছে। তো আমি বললাম যেহেতু তোমার গিফট তাহলে তুমি এটা নাও ডেলিভারি ম্যানের কাছ থেকে। তো সে ডেলিভারি ম্যান চারতলায় উঠতে গিয়ে মনে হচ্ছে সে নিজেই হাঁপাই গেছে, এই জন্য এসে বলছে ওয়াও, সেও হাঁপাই গেছে। এই যে দেখেন, তো সে নিচ্ছে আর কি, তার নিজের গিফটটা সেই নিয়ে নিল। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে এবার ভিতরে ঢোকো। সে তো খুশির জ্বালায় মনে হচ্ছে যে ওখানেই মানে একবার বলছে যে মাম্মা এত এক্সাইটেড, আমার এত খুশি লাগছে, অত খুশি লাগছে, মানে লাফালাফি করতেছে শুধু। আর টুনটুনিও তার সাথে সাথে বেড়াচ্ছে। দেখেন ও যেখানে নিয়ে গিয়ে বসছে টুনটুনিও ঠিক সেইখানেই বসে পড়ছে ওর সাথে, কারণ টুনটুনি ভাবছে যে এর ভিতরে কি আছে, এর ভিতরে কি আছে, সে মানে ওর থেকে এটাই বেশি মনে হচ্ছে। তো বলে নেই এটা হচ্ছে আমার মাম্মার বার্থডে গিফট। তো বার্থডে আপনারা হয়তো বা জানেন, কিছুদিন আগে আমার মাম্মার পহেলা অক্টোবর বার্থডে ছিল, তখন আমি ভিডিও দিয়েছিলাম। তো তখন ছিল বার্থডে, আর এখন দিলাম গিফট। এটা অনেকের মনে আসতে পারে, তো কী জন্য দিলাম, কারণ তখন হচ্ছে আমি মাম্মাকে বলেছিলাম যে মাম্মা তোমাকে আমি একটা আইপ্যাড গিফট করবো। তো সেটা হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে আছে সামনে, আর আমাদের এখানে ব্ল্যাক ফ্রাইডেতে ডিসকাউন্টে ইলেকট্রনিক্সের জিনিস অনেক ভালো পাওয়া যায়, ফোন তারপরে ট্যাবলেট আইপ্যাড এগুলো বেশ ভালো পাওয়া যায়। তো মাম্মা তো বললো ঠিক আছে মাম্মা তাহলে সমস্যা নেই, আমি এক দেড় মাস পরেই নিব। আমার মাম্মাও দেখলাম আমার কথায় রাজি হয়ে গেল। তো সেজন্য আমরা ওয়েট করতেছিলাম ট্যাবলেটটার জন্য। এই যে আজকে সেই ব্ল্যাক ফ্রাইডে হচ্ছে টোয়েন্টি নাইন অফ নভেম্বর, কিন্তু আগে থেকে এটা ডিসকাউন্ট দেওয়া শুরু হয়ে যায়। তো এই যে আমার মাম্মার প্যাড চলে আসছে, লেনোভা লেনোভা ট্যাব প্লাস, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা আসলে মাম্মা কি বলবো, আমি হলো অনেক এক্সাইটেড হতাম, আর সে তো ছোটো মানুষ, সে তো এক্সাইটেড হবেই। তো আমি এই যে খোলার চেষ্টা করতেছিলাম, আর টুনটুনি আমার পাশেই বসেছিল, আর বড়টাও আছে আমার পাশে, কিন্তু বললাম তো আগেই বড়োর থেকে ছোটোই বেশি এক্সাইটেড। ছোটো ভাবছে যে এর ভিতরে কি আছে, এই বক্সের ভিতরে কি আছে। তো এর আগে আমি একটা ভিডিওতে বলছিলাম জাদুর বাক্স, এটাও ঠিক তেমন একটা জাদুর বাক্স। আর এই যে দেখেন মাম্মা কেমন হাসতেছে। মাম্মা তো এখন কি বলছে জানেন, মা বলছে মাম্মা খুশিতে আমার কান্না চলে আসছে, এত খুশি সে হয়েছে। তো বাচ্চারা তো আসলে গিফট পাইলে খুশি হবেই, আর সে এমন একটা জিনিস পেয়েছে সে তো আরও বেশি খুশি হবে। এখনকার বাচ্চারা তো এগুলোর প্রতি বেশি অ্যাক্টিভ, বেশি আকর্ষণ তাদের। আমাদের বড়দেরই বেশি আকর্ষণ, ফোন না হলে আমাদের চলেই না। আর ওদের কি বলবো, ওরা সারাক্ষণ ঘরের ভিতর থাকে, এটা ওটা করে, স্কুল করে, তারপরে সেই তো ঘরের ভিতর রুমের ভিতর আটকা থাকে। তো এই যে দেখেন সে ট্যাবলেটটা খুলে ফেলছে। এটা বেশ বড় সড়োই ছিল। আমি ওকে বলছিলাম মাম্মা এত বড়, এটা একটু ছোট হলে মনে হয় ভালো হতো, কারণ বহন করার জন্য সুবিধা হতো, কিন্তু একটু বড় হয়ে গেছে, এটা কিছু করার না। এখন সে খুব খুশি হয়েছে। তো ট্যাবের সাথে আর কিছুই ছিল না, জাস্ট একটা চার্জার ছিল আর একটা পিন ছিল। আমি আর ও খুলে দেখতেছিলাম আসলে কি কি আছে। জারিয়ার বাবা তখন বাসায় ছিল না, আমরা তিনজনই ছিলাম। এই যে আমার টুনটুনি দেখতেছে হাত দিয়ে যে কি কি আছে।
এখন আমরা এটা যে অন করতেছি, আপনারা দেখতে পারছেন। অন করে দেখতেছিলাম আমি আর জারিয়া, আর সাথে তো আমার জারিফা টুনটুনি আছেই। দেখতেছিলাম আসলে কেমন কি সব কিছু ঠিকঠাক মতো আছে কি না। এই যে চার্জারের ইয়েটা দিছে, কেবলটা দিছে, কিন্তু চার্জারের কোনো ইয়ে নাই, শুধু কেবলটাই দিছে। এখন ভালো ফোন কিনতে গেলেও শুধু কেবল দেয়, আর কিছু দেয় না, এমনই হয়ে গেছে। ইয়ারফোনটাও দেয় না। আর টুনটুনি আমার দেখা দেখে এটা হাতে করছিল, আবার ঢোকাচ্ছিল, এমন করছিল। তো আমার মাম্মার বার্থডে গিফটটা কেমন হয়েছে সবাই জানিয়ে যাবেন। সে তো খুবই এক্সাইটেড, এখন কেমন হলো সেটা আপনারাও কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। তো আর কি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।